এআই যে আর কি করা যায় তা বুঝতেই পারছেন যে কি কি ফুটেজ দেখাচ্ছে আপনাদের দেশের বড় বড় নেত্রীদের নিয়ে, নেতাদের নিয়ে। এই রাসেল আমার শিল্পী সমিতির একজন মেম্বার, আর বর্ষা চৌধুরী আমার খুব ঘনিষ্ঠ। তাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম পোস্ট দেখে আমরা আতঙ্কিত হই, আমি অবাক হই। কিন্তু লাস্ট পোস্ট যেটা দেখেছি, নিবিড় আমাকে পাঠিয়েছিল, সেটা দেখা গেল যে তারা তার আইডি নাকি হ্যাক হয়েছে। হ্যাক হওয়ার পরে কেউ একজন এআই করে এসব করেছে। এআই যে আর কি করা যায় তা বুঝতেই পারছেন যে কি কি ফুটেজ দেখাচ্ছে আপনাদের দেশের বড় বড় নেত্রীদের নিয়ে, নেতাদের নিয়ে। এআই এবং বাস্তবতার মধ্যে কোনো পার্থক্য আমি খুঁজে পাচ্ছি না।
আপনি তাহলে বলতে চাচ্ছেন যে এটা একটা বানোয়াট ছিল, এটা সম্পূর্ণটাই মিথ্যে?
আমি তাও বলতে চাচ্ছি না, কারণ এআই এবং বাস্তবতা দুইটাই কিন্তু সমান। হইতে পারে বাস্তব, হইতে পারে এআই।
ভাই ইয়ে দেশের
তার মানে বলতে চাচ্ছেন যে ভয়েস কখনো এআই হয় না?
হ্যাঁ, ভয়েস বসানো যায়,
আচ্ছা।
আপনিও তো অনেকবার তাদের নিয়ে বসেছেন।
ভয়েস বসানো যায়। এই যে দেখেন না যে আমাদের আগের নেত্রীরা গান বানাচ্ছে, লিড করতেছে না,
আচ্ছা, বন্যা বন্যা শিল্পী সমিতি, বন্যা শিল্পী সমিতি।
আচ্ছা আচ্ছা।
এটা সত্য না।
ভাই, শিল্পীরা হচ্ছে জাতির বিবেক।